তো বন্ধুরা, তোমরা কি ভাবছো যে আমি কোনো ইন্ট্রো না দিয়ে ভিডিও শুরু করেছি বলে তাই? আসলে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি গিয়েছিলাম আমার পিসেমশাইয়ের বাড়িতে, অর্থাৎ যেখানে আমি আমার 6 থেকে 7টা বছর কাটিয়েছি সেখানে হোস্টেলে, মানে স্কুলে থেকে ওখানেই আমি গিয়েছিলাম। আর দেখতে পাচ্ছ এই যে সেখানে এটা ছিল আগে হচ্ছে কাঠের ব্রিজ ছিল, সেটাকে আবার মানে বালি সিমেন্ট দিয়ে তৈরি করেছে, ব্রিজ তৈরি করেছে, কাঠের পুল মতন ছিল। এখানে আমার দাদা আমাকে আনতে এসেছে, বাইক নিয়ে নিয়ে যায় বলে আমাকে আনতে এসেছে। দাদার বাইকে বসে আমিও যাওয়া শুরু করলাম। আর ওই দেখো পাকার স্কুলটা দেখা যাচ্ছে, ওটাই আমি থাকতাম ওই স্কুলে। অনেক স্মৃতি জড়িয়ে আছে ওই স্কুলের সাথে। তো ভিডিও করতে একটু লজ্জা লাগছিলো, তাও কিছু করার নেই, একটু ইমোশনালটাকে একটু ক্যাপচার করলে যদি কোনো মনে শান্তি হয়, তাই জন্য আমি ক্যাপচার করলাম। এটা হচ্ছে আমাদের হোস্টেল, ওই যে আবির মতন, ওটা হচ্ছে আমার হোস্টেলে থাকতাম, ওইদিকে স্কুলটা। তো আস্তে আস্তে আমি রওনা দিলাম পিসেমশাইয়ের বাড়ির দিকে। এই দেখো দাদার বাইকে করে যাচ্ছি, দাদা আনতে এসেছিলো। এখানে পিসেমশাইয়ের বাড়ি আমি পৌঁছে গিয়েছি। একটু দেখাচ্ছিলাম যে দেখো এটাই পিসেমশাইয়ের বাড়ি, তোমাদেরকে সবাইকে দেখাচ্ছিলাম। পিসেমশাইয়ের বাড়িটা এখনও ঠিকঠাকভাবে তৈরি হয়নি, কাজ চলছে, তৈরি হবে। তো বন্ধুরা আর কি বলবো, এটাই আমার পিসেমশাইয়ের বাড়ি। আনতে গেছিলাম পিসেমশাইকে আসলে পুজো বাড়িতে, তাই জন্য আনতে গিয়েছিলাম। আর এখানে হচ্ছে পিসেমশাই আসছে, আমি ওই তো গাইস এটাই হচ্ছে একটা মিনি ব্লগ ছিল, দেখা হচ্ছে একটি পরের ভিডিওতে। চলো বাই।